আপনি কি সিঙ্গাপুরে ভিসা করতে পারছেন না? তাহলে সমস্যা নাই। আমি ভিডিওতে আপনাকে শেখাবো যে সিঙ্গাপুরের ভিসা কিভাবে করবেন। সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়ার ভিসা, অর্থাৎ মালয়েশিয়ার ভিসা হলে কিন্তু অনেক কান্ট্রিতে কিন্তু ইজিলি মুভ করা যায়। অনেক সময় মালয়েশিয়ার ভিসা কিংবা সিঙ্গাপুরের ভিসা, এই দুইটা ভিসা হচ্ছে কোয়ালিটি ক্ষেত্রে আমরা সবসময় থ্রি স্টার হিসাবে গণি, কারণ এই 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 দুইটা দেশের হচ্ছে ভিসাগুলোকে অনেক বাইরের দেশে অনেক ভ্যালু মনে করে। প্লাস হচ্ছে দুবাই যদি হিসাব করি, দুবাই কিন্তু অনেক ভ্যালু মনে করে, যদি আমাদের থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এগুলো একটু পপুলার বেশি। আচ্ছা, যদি আপনি নিজে নিজে করতে পারেন আপনার জন্য বেস্ট, আর যদি না করতে পারেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া আমাদের মাধ্যমে করতে পারবেন, অথবা থাইল্যান্ড মালয়েশিয়া দুইটা একসাথে করতে পারবেন। কারণ সিঙ্গাপুরের ভিসা হচ্ছে একটু জটিলতা হয়, তবে আমি আশা করি যে জটিলতা হবে না আপনাকে যদি এইভাবে দেখিয়ে দিই বা আপনি এগুলো শিখতে পারেন। Okay, thank you so much. আর বিষয়টা হচ্ছে কিভাবে কি, তাহলে চলুন আমরা স্ক্রিনে দেখে আসি।
আসসালামু আলাইকুম, গেট অ্যাপ্লিকেশন আপনাকে স্বাগতম। আপনি ভিসা করার জন্য কিছু পদক্ষেপ আমি আপনাদেরকে দেখাচ্ছি। ইউটিউবে যখন আসবেন গেট অ্যাপ্লিকেশন লেখা সার্চ করবেন, সার্চ করে হচ্ছে ফার্স্ট টাইম আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ হচ্ছে আপনাকে অবশ্যই আমি উপকার করতেছি, কিন্তু এর বিনিময়ে আমি আপনাকে অন্য কোনো কিছু চার্জ দিতে চা বা বলতে চাচ্ছি না। আপনি অবশ্যই সাবস্ক্রাইবটা করবেন, পাশে হচ্ছে বেল আইকনটা দিবেন, আমি অনেক হেল্প হবে আমার ক্ষেত্রে, কারণ আপনাদেরকে ফ্রি সার্ভিস এগুলো আমি দেখাচ্ছি, অনেক ক্ষেত্রে আপনার অনেকের হেল্প হয়, এর ক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। এটা এখন আমরা মেন টপিকে চলে যাই। ওকে, ফার্স্ট টাইম হচ্ছে আমাদের ডকুমেন্টস কী কী লাগবে। এখানে আমি আপনাকে এশিয়ান কান্ট্রির কিছু ডকুমেন্ট চেকলিস্টের আগে অনেক হচ্ছে ভিসা প্যাকেজের বিষয়টা আমি আপনাকে বলি। ভিসা প্যাকেজ হচ্ছে আপনারা এই দেখেন এখানে কি কি ধরনের কি কেমন সিঙ্গাপুর কেমন খরচ পড়তে পারে, থাইল্যান্ড কেমন খরচ পড়তে পারে, এগুলো অলরেডি দেওয়া আছে। ভিডিও ডেসক্রিপশনেও এটা পাবেন, আপনি অবশ্যই সেই ভিডিও ডেসক্রিপশন থেকে এটা নিয়ে নেবেন। আর এখন হচ্ছে পেজ টু, সেখান থেকে এগুলো আসলে নিয়ে নেবেন কেমন কতটা খরচ পড়তে পারে। যদি আপনি নিজে একজন সোলো ট্রাভেলার হন আমাকে বলতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করবো আপনাকে হেল্প করার জন্য। দেন হচ্ছে ডকুমেন্টেশন চেকলিস্ট, এইটা হচ্ছে এই জায়গা হচ্ছে আমাদের সমস্যা। ডকুমেন্ট চেকলিস্ট কিভাবে করব, এই দেন চায়না, ফিলিপাইন, জাপান টাপান যা কান্ট্রি আছে এইগুলো কান্ট্রির জন্য যে প্রয়োজন ডকুমেন্টস লাগে। ফার্স্ট টাইম হচ্ছে আপনার যে জিনিসটাই লাগবে, আপনি যদি চান সিঙ্গাপুরের ক্ষেত্রে কখনো এডিট করে দেওয়ার চেষ্টা করবেন না, আপনার ডকুমেন্টস নাই আপনি এডিট করে চেষ্টা করবেন না, এডিট করলে ভাই আপনার আসলে হবে না। থাইল্যান্ড কিংবা মালয়েশিয়ার ক্ষেত্রে যদি দেন প্রবলেম না, বাট এডিট করবেন আপনি অবশ্যই ধরা খাবেন। আমি সবসময় বলবো আপনাদের অরিজিনাল ডকুমেন্টসগুলো দেওয়ার জন্য, সেগুলো দিলে আপনার ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি হয়। এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে হচ্ছে আপনার কি লাগবে, পাসপোর্ট পুরাতন নতুন যা পাসপোর্ট আছে সব স্ক্রিন কপি স্ক্যান কপিগুলো দেওয়া লাগবে, জাতীয় পরিচয়পত্রগুলো দেওয়া লাগবে, ফটো দেওয়া লাগবে thirty five by forty five সাইজের। এখানে কি কি ডকুমেন্টস আপনার লাগবে, ব্যবসায়ী যদি হন তাহলে ব্যবসায়ী ডকুমেন্টসগুলো, আর যদি আপনি জব করেন তাহলে জবের ডকুমেন্টসগুলো, যদি আপনি অ্যাজ এ স্টুডেন্ট হন তাহলে হচ্ছে লিভ সার্টিফিকেট অনেক সময় আপনি দিতে পারবেন আমি জানি, তবে এগুলো দরকার নেই, এটা অন্যগুলো দেওয়ার চেষ্টা করবেন। এখানে সব ধরনের দেওয়া আছে। আপনি যদি চান অন্য কোনো হেল্পের জন্য এখানে ফোন নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমেল আছে, আপনি আপনার মতো আমার সাথে যোগাযোগ করতে পারেন। বাস এটাও ক্লোজ করে দিলাম।
এখন হচ্ছে আমরা কাজের কথায় আসি। সিঙ্গাপুরে ভিসা করবেন কিভাবে? নতুন একটা ট্যাব নেবেন, মোবাইল ফোন হোক আর যেভাবে হোক, নতুন একটা ট্যাব নেবেন। এখানে হচ্ছে আপনি লিখতে পারেন Singapore embassy in Bangladesh, embassy in Bangladesh. এটা সার্চ করার পর এইটা আসবে, হাই কমিশনার সেই অ্যাড্রেসটা আসবে। আমি সে আপনি সেখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে আপনি নিচে যাবেন, নিচে গেলে দেবেন অনেক অনেক ডিটেলস দেওয়া আছে। ওকে, এখানে যদি আমরা সেকশন ভিসা সেকশনে যাই, এখানে হচ্ছে কনসুলার সার্ভিস হচ্ছে ভিসা ইনফরমেশন, আমরা সেখানে গেলাম। ভিসা ইনফরমেশনে গেলে আমাদের এখানে কি কি ডকুমেন্টস লাগবে, দাঁড়ান আমি আপনাদেরকে আরো ক্লিয়ারলি বলে বেটার হয়। আর নিচে গেলাম, এইটা না আরেকটা ওয়েবসাইট দেখাই, সেটা হচ্ছে সিঙ্গাপুর ভিসা ফ্রম বাংলাদেশ। এটা সার্চ করলে আমাদের এই দেখেন একটা ওয়েবসাইট চলে আসে। এটা হচ্ছে I C A W W dot I C A gov dot S G, মানে সিঙ্গাপুর। আমরা এই ওয়েবসাইটের জন্য আসবো। এটা হচ্ছে বাংলাদেশ থেকে আপনি আপনার করতে পারবেন, বাট এটা অনলাইনে কখনোই হয় না। সিঙ্গাপুরের ভিসা কখনোই আপনি অনলাইনে, সিঙ্গাপুরের ভিসা আপনি কখনো অনলাইন থেকে নিতে পারবেন না, এটা অথরাইজ এজেন্সি লাগে। ওকে, এখানে ডকুমেন্টের যে চেকলিস্ট আছে, এখানে আমি পিডিএফ পিডিএফগুলো আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো। অর্থাৎ আপনি আমার সাব টাইটেল, আমি যে টাইটেলটা লিখেছি এক্সাম্পল দেখাই, এই হচ্ছে টাইটেল, এই হচ্ছে একটা ভিডিও। মনে করেন এই ভিডিওটা আমি প্লে করলাম। ভিডিও প্লে করার পর ভিডিও প্লে করার পর হচ্ছে এই যে টাইটেল আছে সেখানে ক্লিক দিলেই হচ্ছে ভিডিও ডেসক্রিপশনটা খুলে যায় মোবাইল ফোনে। আপনি এই দেন ভিডিও ডেসক্রিপশন, এখানে মোরে ক্লিক দিলেই ভিডিও ডেসক্রিপশন সব লেখা আছে। আপনি এখান থেকে ডকুমেন্টসগুলো ডাউনলোড করে নিতে পারবেন, এই ভিডিওর নিচ থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, আমরা এখানে গেলাম। এখানে যাওয়ার পর হচ্ছে ভিসা সেকশন, আমরা ভিসা জিনিসটা দেখার জন্য আমরা কি করতে পারি, স্ট্যাটাস অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে রাইট, এক মিনিট, এখানে আইসিএতে ক্লিক দিলাম। আইসিএতে ক্লিক দেওয়ার পর আমরা ভিজিটর, এজ এ ভিজিটর আমাদের কি লাগবে, ভিসা লাগবে। আমরা ভিজিটরে ক্লিক দিলাম, চেকিং রিকোয়ারমেন্টস আমরা এখানে ক্লিক দিলাম। এখানে ক্লিক দেওয়ার পর হচ্ছে আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে বাংলাদেশ, বাংলাদেশ সিলেক্ট করলাম। সেম একই পেজে আছে না, ওকে প্রবলেম না। এখানে আমার অপশনটা পাইছিলাম বাট এখানে পাই নাই, এটা বাদ দিবেন। এখন সিঙ্গাপুরের ভিসা কিন্তু কোনো ওয়েবসাইটে হয় না। এখন কিভাবে করবেন, Singapore visa authorised A U T authorised agency Bangladesh, এইটা ক্লিক দিবেন। এই দেখেন চলে আসে, তাদের মিনিস্ট্রি থেকে এই তথ্যটা চলে আসছে। আমি দেখাই আপনাকে, এই দেখেন সিঙ্গাপুর অথরাইজড এজেন্সি কাদের মাধ্যমে ভিসা করতে পারবেন।
এই ধরনের অনেক তথ্য আছে। আপনি বেঙ্গল ট্রাভেল ট্যুরস আছে, ইন্টারন্যাশনাল ট্রাভেল আছে, কর্পোরেট আছে, মেডি কনসালটেন্সি ফার্ম আছে, হ্যান ত্যান অনেকটা। এখানে অ্যাটলিস্ট আপনি হিসাব যদি করেন, এখানে হচ্ছে কটা, ছয়টা, সাত, আট, নয়, দশটা, দশটা, আর এদিকে পাঁচ, পনেরোটা, পনেরোটা আর তিনটে হচ্ছে আপনার আঠারোটা, আঠারোটা আর তিনটে হচ্ছে আপনার একুশটা। টোটাল এই একুশটা তিনটা পেজে দেওয়া আছে। এখন কে কোনটাতে করবো আমি আপনাকে বলি। গুলশান দুইয়ে যদি কেউ যদি আপনার পরিচিত বা আপনারা যদি পারেন, তাহলে গুলশান দুইয়ের ক্ষেত্রে এই এই ফার্স্ট হচ্ছে বেঙ্গল ট্রাভেলসকে দিয়ে ট্রাই করাবেন। আর যদি আপনার হচ্ছে গুলশান একে হয় তাহলে এইটা ট্রাই করবেন গুলশান। তারপর হচ্ছে বনানীতে যদি হয় তাহলে হচ্ছে কসমস হলিডে দিয়ে আপনি করতে পারবেন গুলশান বনানীতে যদি হয়। আর তারপর হচ্ছে মতিঝিলে যদি হয় তাহলে হাজি আর দিয়ে করতে পারবেন। তারপর মনে করেন আপনি বাংলা মোটর যদি হয় লাক্সারি এই ট্রাভেল ট্যুরস দিয়ে করতে পারবেন। ধানমন্ডি হলে এইটা দিয়ে করতে পারবেন। অর্থাৎ আপনার ইচ্ছা, আপনি কোনটাতে করবেন এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ড করে, যে কোনো একটা দিয়ে করতে পারেন। এক একজন এক এক রকম ভিসা চার্জ নিতে পারে। তবে এখানে একটা সিকিউরিটি বিষয়টা বলি, আপনার ইন ফিজিক্যালে দেওয়াটা বেস্ট হবে। আর আপনারা যদি কেউ দিতে চান তাহলে যে কুরিয়ার সার্ভিসে যখন দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দিতে পারেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। ওরা ম্যাক্সিমাম কি করে, ওরা ওদের এখানে আর হচ্ছে দুই তিনটা ক্যাটাগরি আছে। ওরা সেখানে দেখবেন ইনভাইটেশন এবং ইনভাইটেশন ছাড়া দুই ক্যাটাগরিতে ফাইল নেই। অনেকে অনেক সময় কি করে, ওরা ইনভাইটেশন দিবে বলে ইনভাইটেশন দেয় না, ভিসা রিজেকশন হয় অনেক সময় দেখবেন। আর ওদের কোনো রিজন দেয় না। সবসময় মাইন্ডে রাখবেন। এখানে সবচেয়ে ভালো যদি বলি আপনাকে, ভালো আমি আসলে সাজেস্ট করতে চাই না, বাট আমরা কিছু এজেন্সি দিয়ে কাজ করাই, ওরা এটাকে ওই সমস্যাটা করে। তবে আমি আপনাকে কিছু সাজেস্ট করতে পারি, সেটা হচ্ছে কিছু এজেন্সি আছে, এই এজেন্সি দিয়ে কাজ করাবেন যে এজেন্সিতে হচ্ছে ম্যাক্সিমাম ফাইল তারা কম রাখে বা কম মানুষই দেয়। উত্তরাতে এটা ট্রাই করতে পারেন, বা মাঝখানে কিছু জায়গাগুলো ট্রাই করতে পারেন। এগুলো আসলে কেন, কারণ ওদের কাছে ফাইল কম আসে, আর ফার্স্ট টাইম যারা আসে ওদের কাছে মানুষ ফাইল দেয় বেশি। এটা হচ্ছে তাদের মাথায়, এটা মানুষের মাথায় এটা যেভাবে থাকে। আর ট্রাই করবেন এইগুলো দিয়ে ভিসা করার জন্য। তবে আপনি সেখানে ফিজিক্যালি গিয়ে করতে পারেন, আইদার হচ্ছে আপনি ফিজিক্যালি যদি করতে না পারেন, ওরা কিন্তু এমবেসিতে আবার সাবমিট করে, ওরা ফিজিক্যালি দেওয়া লাগে। অথবা আবার অনেক সময় ওদেরকে আইডিও দেওয়া আছে। আপনারা চাইবেন, চেষ্টা করবেন হচ্ছে সেখানে গিয়ে দেওয়ার, সেটা হচ্ছে বেস্ট। আর নাহলে হচ্ছে আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এটা করতে পারেন, দিতে পারেন, কোনো সমস্যা নেই। বাট অনলাইন অ্যাপ্লিকেশন আবার সাইমনকে দিয়েও করতে পারেন। সাইমন হচ্ছে ভালো একটা এজেন্সি। আমি সবসময় ফার্স্টেই যাবো সাইমনকে, কারণ সাইমন এই ক্ষেত্রে বেস্ট। আপনি সাইমনকে দিয়েও করতে পারেন। আর এটা হচ্ছে রিস্ক একটা বিষয়, পাসপোর্ট দিলে বা পাওয়ার এটা কোনো সমস্যা আছে কিনা, অবশ্যই ডেফিনেটলি কখনোই এটা প্রবলেম হয় না, বাট ফলো আপে রাখতে হয়, নাহলে তার অনেক প্রবলেম করে বা ভিসা হয় হয়েছে কিনা ওরা আপনাকে কখনোই ভ্যালু দিবে না, এটা স্বাভাবিক। আর ওদেরকে দিয়ে করানোর চেষ্টা করবেন, ওরা অলরেডি কস্ট বলেই দিছে তাদেরকে কেমন কত টাকা দিতে হবে, ঠিক আছে। Okay, thank you so much. আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশন কিংবা আমার এখানে ফোন নাম্বার আছে, আপনি যোগাযোগ করতে পারেন।
থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া এই তিনটা কান্ট্রি বিষয় অবশ্যই আপনারা বুঝবেন, জানবেন। আর যদি আমি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আমাদের হচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপ কিংবা আমাদের হোয়াটসঅ্যাপ স্ক্রিনে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন। যদি কোনো প্রয়োজন পড়ে আমাদের বিভিন্ন প্যাকেজ নিয়ে কাজ করি, সেটা আপনি করতে পারেন। আর তবে আপনার জন্য অনেক হেল্প হবে। Thank you, thank you so much. আসসালামু আলাইকুম।